Hello and welcome to vidyarthi. আমি subhendu sarkar. সম্প্রতি তোমাদের যে কিছুদিন আগে ফুড সাপ্লাই পরীক্ষা হয়ে গেল, তো মোটামুটি আনসার কি তো দিয়েই দিয়েছে, মোটামুটি তোমরা জেনে গেছো যে কার কত নাম্বার হতে চলেছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এখন থেকে খুব তাড়াতাড়ি কিন্তু রাজ্য সরকার এই প্রসেসিংটা চালিয়ে যাচ্ছে। তো যে কোনো মুহূর্তে কিন্তু তোমাদের রেজাল্ট বেরিয়ে ইন্টারভিউ ডেট দিয়ে দেওয়া হবে। তো সেই জন্য তোমরা এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। তো তোমাদের রিকোয়েস্টে আমি শুরু করতে চলেছি নতুন করে আমাদের ফুড সাপ্লাই যে ইন্টারভিউ ক্লাসগুলো, সেগুলো আমি এখন থেকে কন্টিনিউ করব। তো যে কারণে আজকে আসা, ফার্স্ট তোমরা ফুড সাপ্লাই ইন্টারভিউ কিভাবে প্রিপারেশন নেবে। তো ফার্স্ট ফুড সাপ্লাই ইন্টারভিউর জন্য, এসআই ইন্টারভিউর জন্য যে প্রিপারেশনগুলো তোমরা নিয়ে শুরু করবে, যতদিন না আমি আরো ভিডিও আনছি ততদিনে তোমরা কি কি ভিডিও শুরু করবে সেটা আমি একটু বলে দিই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, যারা নতুন আছে সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো দেখো, ফুড সাপ্লাই এতদিন পুলিশ ছিল, ফুড সাপ্লাইয়ের অনেক ভিডিও আমার অলরেডি আমার প্লে লিস্ট দেওয়া আছে। তো তাছাড়াও তোমরা যেটা আমি বলবো তোমাদের জন্য কোন কোন বিষয়গুলো দেখা দরকার, যে কোনো ইন্টারভিউ কিভাবে হয় সেগুলো আমি বলে দেবো অবশ্যই। আবারও বলছি, তিনটে টপিকের উপর বেস করে ইন্টারভিউ হয়। এক হচ্ছে তোমার নিজের সম্পর্কে এবং তোমার ডিপার্টমেন্ট, মানে যে এই যে ফুড সাপ্লাই পিএসসি যে ফুড সাপ্লাই সম্পর্কে তুমি বা এসআই সম্পর্কে তুমি মানে চাকরি পেতে চলেছো, তো সেই ফুড সাপ্লাই ডিপার্টমেন্ট সম্পর্কে তোমাকে জানতে হবে। এবং তোমার যেখান থেকে তুমি বিলং করছো, যেখান থেকে তুমি এসছো, তোমার এরিয়া, তোমার জেলা, রাজ্য, এগুলো সম্পর্কে জানতেই হবে। এবং তোমার একাডেমিক কেরিয়ার সম্পর্কে কিন্তু টুকটাক ইনফরমেশন লাগবে। তো এই গেল বিষয়গুলো। এবার ফুড সাপ্লাই বা ডিপার্টমেন্টাল কিরকম কি কোন কোন বিষয়গুলো দেখতে হবে। ফার্স্ট হচ্ছে মন্ত্রিসভাগুলো, আমাদের রাজ্যের যে মন্ত্রিসভাগুলো রয়েছে, বিশেষ করে খাদ্য দপ্তর রয়েছে, কৃষি দপ্তর, হ্যাঁ খাদ্য, কৃষি, মৎস্য, শিশু কল্যাণ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে দেখবে। এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে যে প্রকল্পগুলো আছে না, সেগুলো থেকে কিন্তু প্রশ্ন হবেই হবে। তোমাদের প্রকল্পগুলো যেগুলো রয়েছে সেগুলো কত সালে প্রতিষ্ঠা হয়, কি তার মোটো রয়েছে, কি তাদের কাজটা কি হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু খাদ্য দপ্তরের জন্য জরুরি। এছাড়াও যেহেতু ইন্সপেক্টর, তোমার কাজ কি হবে, মানে সাব ইন্সপেক্টর তোমার কাজ কি হবে, তোমার খাদ্যমন্ত্রী কে আছেন, তুমি কিভাবে সামলাবে। একজন তুমি সাব ইন্সপেক্টর মানে অবশ্যই তুমি একজন লিডার, তো লিডার হয়ে কিভাবে তুমি লিডারশিপ কোয়ালিটি তোমার মধ্যে আছে কিনা, কি তার পরিচয়, কি তার প্রমাণ, এক্সাম্পল, এই বিষয়গুলো, তুমি কখনো দলবদ্ধভাবে কাজ করেছো কিনা, তুমি কখনো ডিসিশন নিয়েছো কিনা, নিজের কোনো ডিসিশন তুমি নিয়েছো কিনা, মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে কিনা তোমার, এই বিষয়গুলো কিন্তু তোমার ফুড এসআই এর ক্ষেত্রে খুবই প্রযোজ্য। এছাড়াও তোমার যে কাজকর্ম কি হবে না হবে সেগুলো তোমার জন্য ট্রেনিং হবে। এবং ওভারঅল যে ইনফরমেশনগুলো সেগুলো আমি মোটামুটি বললাম। এরপরে আমি থরলি চ্যাপ্টার ওয়াইজ পরপর পরপর কিন্তু তোমাদের এই সংক্রান্ত প্রশ্ন উত্তর তোমাদের জন্য আমি নিয়ে আসব। এবং আমাদের ফুড সাপ্লাই ইন্টারভিউ অলরেডি শুরু হতে চলেছে, ইন্টারভিউ ক্লাস অফলাইন এবং অনলাইন। যারা করতে চাও তারা যোগাযোগ করবে, আমার যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের যারা দূর দূর থেকে আসছো তারা নবদ্বীপে তো আসতেই পারো, যারা মনে করছো হুগলি বর্ধমানে রয়েছে তাদের জন্য কিন্তু আমাদের কালনায় যে শাখা রয়েছে সেখানেও কিন্তু তোমরা এই ট্রেনিংটা নিতে পারবে, যারা অফলাইনে নিতে চাও অবশ্যই। হ্যাঁ, তো আর দেরি না করে তোমরা এখন থেকেই অল্প অল্প করে শুরু করে দাও ইন্টারভিউর জন্য। তো প্রত্যেকে ভালো থাকো, নেক্সট ক্লাসের জন্য ওয়েট করো। টাটা।